Jahangir Alam Chowdhury bangladesh সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এবং bangladesh রাইফেলসের সাবেক মহাপরিচালক। তিনি ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের সেনাবাহিনীর একজন প্রাক্তন প্রিন্সিপাল স্টাফ অফিসার, তিনি কোয়ার্টার মাস্টার জেনারেলের পদে উন্নীত হন। একই সময়ে তার সামরিক একাডেমির কোর্সমেট মঈনুদ্দিন আহমেদ সেনাবাহিনীর প্রধানকে জাতীয় সামরিক ইতিহাসে প্রথম সার্ভিসিং জেনারেল করা হয়। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণা করার জন্য রাষ্ট্রপতির প্রাসাদে গিয়েছিলেন, যা দুই হাজার আট সালের ঘটনাকে নেতৃত্ব দেয়, যা সামরিক বাহিনীকে ক্ষমতায় এনেছিল বলে ব্যাপকভাবে পরিচিত। জাহাঙ্গীর দুই ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে পূর্ব বাংলার মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঁচাত্তর সালে bangladesh সেনাবাহিনীর আর্টিলারি কর্পসে কমিশন লাভ করেন। একজন বন্দুকধারী হিসেবে তার কর্মজীবন শুরু করে তিনি দুটি আর্টিলারি ব্রিগেড এবং একটি ফিল্ড আর্টিলারি কমান্ড সহ বিভিন্ন ক্ষমতায় বিভিন্ন আর্টিলারি পোশাকে দায়িত্ব পালন করেন। জাহাঙ্গীর bangladesh মিলিটারি একাডেমির একজন প্রশিক্ষকও ছিলেন। পরে তিনি ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ডে গ্রুপ টেস্টিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো চুরানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে বসনিয়া হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়ায় তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক এবং স্টাফ হিসেবে কাজ করার অনন্য সুযোগ পেয়েছিলেন। তিনি Defence Services Command and Staff College এবং Bangladesh National Defence College Mirpur Dhaka থেকে স্নাতক। দুই হাজার নয় সালে তার অবিলম্বে উত্তরসূরি তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদ দুই হাজার নয় bangladesh রাইফেলস বিদ্রোহের সময় তার স্ত্রীসহ গুলিবিদ্ধ হয়ে নিহত হন। কিউএমজি হিসেবে জেনারেল চৌধুরী সেনা তদন্ত কমিটির প্রধান ছিলেন। তিন ডিসেম্বর দুই হাজার নয়ে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। তিনি দুই ফেব্রুয়ারি দুই হাজার দশ সালে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। জাহাঙ্গীর মিসেস লাইলা আরজুকে বিয়ে করেছেন এবং তাদের একটি ছেলে ডক্টর রিশাদ চৌধুরী রবিন এবং একটি মেয়ে মিসেস রসনা চৌধুরী লিজ রয়েছে।